একজন সফল উদ্যোক্তা সর্বদা পরিবর্তনের কথা চিন্তা করে কাজ করে, নতুন সুযোগের অনুসন্ধান করে। আর প্রতিটা সফল ব্যবসায়ের পেছনের গল্পটা থাকে অনেক কষ্টের। কষ্ট আর পরিশ্রম, এটা ছাড়া কেউই সফলতার দ্বারে পৌঁছাতে পারে না। তো আজকে এসেছিলাম রোজিনা আপার হাজবেন্ডের গল্প শুনতে, অর্থাৎ তার এই ব্যবসাটা দাঁড় করাতে তাকে কতটা পরিশ্রম করতে হয়েছে, এখান থেকে আমরাও যাতে কিছু শিখতে পারি, তো সেভাবেই কিন্তু তার সাথে কথা বলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর আপনাদের সাথে গতদিনে একটা ভিডিও শেয়ার করেছিলাম, উদ্যোক্তা আপুদের সাথে সময় কাটিয়ে আমার ভীষণ ভালো লেগেছে। সত্যি বলতে প্রত্যেকের মন মানসিকতা এত ভালো যে তাদের সাথে সময় কাটালে মনটাই ভালো হয়ে যায়। তো আমাদের বাসা যেহেতু এক একজনের এক এক দিকে ছিল, এজন্য আমরা সবাই বটতলায় এসে এক হয়ে তারপর রিকশায় করে চলে আসি রোজিনা আপার দোকানে, যেখানে ভাইয়া উপস্থিত ছিলেন। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ দুজনের কি পরিশ্রমে কিন্তু তাদের আজকের এই সফলতার এই শপটা দাঁড় করিয়েছেন। আর তাদের শুধু এই দোকানটাই না, তাদের কিন্তু বড় আরেকটা বিজনেস রয়েছে, যেখানে এই যে খিলক্ষেত এবং নিকুঞ্জের যতগুলো রেস্টুরেন্ট আছে এখানে তারা ডিম থেকে শুরু করে সমস্ত কাঁচামাল সাপ্লাই করেন। তো মূলত তাদের এটাই বড় ব্যবসা। আর এখানে ভাইয়া জাস্ট সময় কাটানো প্লাস কিছু তো আর্ন করার জন্য হলেও এখানে বসেন। যাই হোক, তো এই ব্যবসাটা দাঁড় করাতে কিন্তু ভাইয়ার অনেক পরিশ্রম করতে হয়েছে, আর সাথে আপুর অনেক বড় সাপোর্ট রয়েছে। তো যাই হোক, আমরা এই যে সবাই মিলে কিন্তু ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলেছি, আর সব আপুরাই অনেক বেশি হ্যাপি ফিল করেছে, দেখলেই তাদের বোঝা যায়। আর এই যে ভাইয়া যিনি আমাদেরকে গাইড করেছেন, উদ্যোক্তা ট্রেনার ভাইয়া, তার জন্যই কিন্তু আমাদের এই আসা, এই ঘোরা সবটাই সম্ভব হয়েছে। তো এখানে আরেকটা আপুর বাসা ছিল, খুবই সুন্দর গাছপালায় ভরা। তো কারো বাসায় আজকে যেহেতু ঢোকার ইচ্ছা ছিল না, এজন্যই হচ্ছে আমরা একটু বাহির থেকে, যেহেতু তার বাসায় গাছপালায় ভরা, একটু ঘুরে ছবি তুল ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে বসে একটু স্ন্যাক্স করছিলাম, কারণ হচ্ছে যদি কারো বাসায় ঢুকি তাহলে আমাদের যেহেতু প্ল্যান ছিল আমরা রেস্টুরেন্টে খাবো, সেটা আর হতো না। তো এই তো আমরা প্ল্যান করে কাসুন্দিতে চলে আসলাম। বরাবরই কাসুন্দির খাবার ভালো, তো লাঞ্চ আইটেম এখানে যা ছিল সেটাই খাবো বলে আমরা চলে আসলাম এখানে। আর একসাথে খাওয়ার মজাই আলাদা, সে খাবার আইটেম যাই হোক না কেন। এখানে এসেও আসলে কাসুন্দিতে তো সবাই এসেছি, তারপরেও এখানে এসেও আমরা একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম। ছবিগুলো তো আসলে এখানে আমি যেহেতু ভিডিও শেয়ার করেছি ছবিগুলো দেওয়া হয়নি। তারপর এখানে বসে খাবারের জন্য ওয়েট করছিলাম। খাবার এক পর্যায়ে চলে আসে, আমরা খিচুড়ি আইটেম খেয়েছিলাম। এক একজন এক একটা আইটেম খেতে চেয়েছিল, কিন্তু সেটা আর হয়নি, কারণ এক জায়গায় বসে এক রকমের খাবার খাওয়ার মজাই আলাদা। তো সবাই মিলে আমরা বিফ খিচুড়ি খেয়ে নিই। এর সাথে যে বোরহানিটা দিয়েছিল, বরাবর কাসুন্দি খাবার ভালো বলে জানি, তবে আজকের বোরহানিটা খুবই বাজে ছিল।
যাই হোক, এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরে আসি যার যার ঘরে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।